বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, ছোট্ট একটি ব্লগ, পুরোটা দেখো সবাই। তো দেখো খুব কুয়াশা পড়েছে আর আমার গোলাপ গাছে তো প্রচুর গোলাপ হয়েছে, ফুটেছে। আর দেখো পাতাবাহার এইগুলো না এখন ভালো লাগবে না দেখতে, যখন গরম পড়বে না তখন কালারটা এত ভালো লাগে দেখতে, কি বলবো। আর দেখো লাউ গাছে তো লাউ প্রচুর হয়েছে, আর লাউ গাছের নিচে রয়েছে বেগুন গাছ আর লঙ্কা চারা। তো এইগুলো বাড়ছে না, যেহেতু উপর থেকে ছায়া পড়ছে, রোদ পাচ্ছে না। আর হ্যাঁ বন্ধুরা, বেশি কথা বলবো না। তো আজকের ব্লগে কি কি থাকছে একটু তোমরা দেখে নাও। আর হ্যাঁ বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি পুরো ব্লগটা দেখবে সবাই। তো বন্ধুরা সব রকমের একটু একটু করে সবজি করা হয়েছে বাড়িতে। বাড়ির সবজি খাওয়া ভীষণই ভালো, আর তোমরা সবাই জানো। যাই হোক, আমাদের গ্রামে বাড়ি, বাড়িতে মানে প্রত্যেক বাড়িতেই এই শীতের সময় কিছু না কিছু সবজি পেয়েই যাবে। তো দেখো লঙ্কা গাছগুলো বড় হচ্ছে না ছায়ার জন্য, ঠান্ডার জন্য। আর এই গাছটাতে দেখো প্রচুর বেগুন ধরেছে, আর অনেক বেগুন খেয়েওছি কিন্তু সেগুলো শেয়ার করতে পারিনি। তো এখন ছোট্ট ছোট্ট বেগুন আছে, সেটাই দেখাচ্ছি তোমাদের। আর এইগুলো কি বলো তো বন্ধুরা, এইগুলো হচ্ছে ছোলা গাছ। দেখো ছোলা গাছও লাগিয়েছি, আর ওইদিকে মটর শাকও লাগিয়েছি। মটর কলা মানে কি বলে না ওই যে মটর কলাই গোল গোল, যাই হোক। এই দেখো আলু, আলু ক্ষেত আমাদের নিজেদেরই, ঠিক আছে। তো বন্ধুরা সকালে দেখো রান্না করেছিলাম ফুলকপি এবং আলু দিয়ে, নতুন আলু দিয়ে রুই মাছের সবজি করেছি, তরকারি যেটাকে বলে। আর এদিকে বেগুন ভেজেছি আমি আর ছেলে শ্বশুর খাবো, শাশুড়ি বাড়িতে নেই। তো ওই দিকে দেখতে পেয়েছো আমাদের কলা গাছে কত বড় একটা কলা হয়েছে।
আর রাতে ছিল বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির ভিডিওটা বেশি একটা করতে পারিনি, ছোট্ট একটু করেছি। তো তোমরা পুরোটা দেখো বন্ধুরা, আমি সবাইকে রিকোয়েস্ট করছি ফুল ভিডিওটা ওয়াচ করো আর একটা লাইক আর কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা টাটা, বাই, গুড নাইট। আর হ্যাঁ, আমি এখন ভিডিওটা রাতে এডিট করলাম এখন, ওই জন্য বললাম গুড নাইট।